ওম নমঃ শিবায়। এখনকার লেবুগুলো অতটা পরিপক্ক নয়। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়। নতুন সকাল, নতুন প্রভাত, সকলকে জানাই সুপ্রভাত। ও মিঠু, তুমি ঠাকুর ঘরে কি করছিলে?
বাসন নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো করেছিস। ডিবানের নিচেটায় রাখ, আমি সব ঢুকিয়ে দেবো। ওগুলো নিচে নামা, কম্বল টম্বলগুলো সব ড্রাই ক্লিনে দিতে হবে, ওগুলোকে নামিয়ে সব রাখ। আর ডিবানের চাদরটাও তাহলে তুলে দিস যখন এসেছিস। আজকে মিঠু সব ঠাকুরের সব ফল টল নিয়ে এসছে, ফুল টুল সব আনা হয়েছে ঠাকুরের জন্য। আজ তো মহাশিবরাত্রি, আমি স্নান সেরে চলে এসেছি। আমি চার প্রহরে শিবরাত্রির করছি না, আমি নর্মালি মহাদেবকে কালকেই আপনাদের ভিডিওর সাথে শেয়ার করেছিলাম, সমস্ত আমি পরিষ্কার করে রেখেছি। এখন মিঠু সব এই জায়গাগুলো ক্লিন করে দিচ্ছে। এই জামা কাপড় এগুলো সব ধোয়ার জন্য তো নামিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন সব বাসন টাসন নিয়ে চলে যাচ্ছে ও, জায়গাটা পুরো পরিষ্কার হয়ে যাবে, তারপর আমি ঠাকুর ঘরে কাজ শুরু করব। হুম, নিয়ে নে, নিয়ে নে, যত আননেসেসারি জিনিস আছে সব এগুলোকে তুলে ফেল। আর এই কাপড় জামাগুলোকেও বালতির মধ্যে তুলে রাখ, আমি এগুলোকে সব ধুয়ে দেবো। এখন আমি গোপাল সোনাদের তুলিনি, আমার রাধা কৃষ্ণকে তো এখানে সেট আপ করেছি, আপনারা দেখেছেন। এখন আমি গেটটা খুলিনি, খুলবো। ও সব এগুলো গুছিয়ে নিক। এগুলোকে ওই বালতিটার মধ্যে না, ওই বালতিটার মধ্যে জড়ো করে ঢোকা, আমি এগুলোকে সব ধোবো। অবশ্য বালতিতে ঢোকালে তো হবে না রে বাবা,
তাহলে রাখো এখন এই পাশে।
তুই এই সোফার মধ্যেই রাখ। ওই বালতির জামা কাপড়গুলোও নামিয়ে রাখ, বালতি তো লাগবে আমার জল আনতে।
আচ্ছা নাও,
হুম, এই কৌটোটাও যাবে, এই কৌটোটাও যাবে বাসনের ওখানে।
হয়ে গেছে, আর কিছু নেই।
লেবু লঙ্কাটা, লেবু লঙ্কাটা লাগিয়ে দে একেবারে বাইরে। ভালোই ফুল ফুটেছে বল আজকে।
এই দুদিন বেশি ফুটেছে, আজকে ভালো।
তো এবার আমি আমার রাধা গোবিন্দকে আপনাদের একবার দর্শন করাই। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। ওইখান দিয়ে সুইচটা দে তো, বন্ধ আছে মন্দিরের সুইচটা। হুম, আমাদের গোপাল সোনা, জয় রাধা গোবিন্দ। এখানকার লাইটটা জ্বালিয়ে দিই।
বন্ধুরা, আমি আমার গোপাল সোনাদের কিন্তু স্নান করে বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে আমি শিবরাত্রির মেন ভিডিও বানাচ্ছি, আজ আমি শিবলিঙ্গের স্নান করানো, শিবরাত্রির জল ঢালা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই আজকে gopal seba সেরকম কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না বন্ধুরা। আমি এবার আমার ঠাকুর বাবা ভোলেনাথকে নিয়ে যাচ্ছি, আমার যেখানে আমি ঠাকুরদের স্নান করিয়ে থাকি সেখানে নিয়ে যাচ্ছি। এবার সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্টটা আমি শুরু করে দেব। দেখুন খুব সুন্দর একটা ঝলঝলে ওয়েদার বন্ধুরা, বা একটা হালকা রোদ্দুর, হালকা হাওয়া, কিন্তু ডাইরেক্ট রোদে বসা যাবে না, গা একেবারে পুরো ছকছক করে যাবে। তো আমি এবার সমস্ত জিনিসগুলো রেডি করি। দেখুন আমি দুধ নিয়ে নিয়েছি, ঘটি একটা নিয়েছি, এই লোটাটা মানে ঘটির মধ্যে ফুল টুল দিয়ে সমস্ত রেডি করব। একটু গঙ্গার জল নিয়ে নিই, তার আগে গঙ্গার জলটা এই বোতলেই রাখা রয়েছে। আমি দুধ, গঙ্গা জল, ফুল সমস্ত রেডি করব। আপনারা দেখতে থাকুন আমার শিবরাত্রির সেবা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ। এর মধ্যে বন্ধুরা আমি গোলাপ জল দিলাম, অগরু দিলাম, সাদা চন্দন দিলাম, হলুদ চন্দন দিলাম, দিয়ে আমি এটা ঠাকুরের মাথায় অর্পণ করব। তারপর আমি দুধ গঙ্গা জল একসাথে ঢালবো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
এটা আমি রেখে দিলাম, আমার হাজবেন্ড এসে বাবা ভোলেনাথকে আবার জল চড়াবে। তো আমি এবার ঠাকুরকে ফুল বেলপাতা দিয়ে ভালো করে অর্পণ করব, মানে ডালাটা সাজিয়ে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আকন্দর মালা আমি ঠাকুরকে চড়িয়ে দিলাম, আকন্দর মালা ঠাকুরকে দিয়ে দিলাম। আমি এবার একটু বেলপাতা ফুল দিয়ে আমি ঠাকুরের জায়গাটা সাজিয়ে দেব। তার আগে যেটা করব, সাপটাই তো দিলাম না বন্ধুরা, আমি ঠাকুরকে জল অর্পণ করে দিলাম, বসিয়ে দিলাম ঠাকুরের জায়গায়। নন্দী মহারাজের মুখটা আমি এদিকে ঘুরিয়ে দিলাম। এবার আমি ফুল দিয়ে ঠাকুরকে কিন্তু সাজিয়ে তুলব। ফুল বেলপাতা সব নিয়ে এসেছি। জয় বাবা ভোলেনাথ। কাটা ফলটা আমি আর ধুতরো ফুলটা এটা আমি রেখেছি, আমার বর অর্পণ করবে। আমি তো দিয়ে দিলাম আকন্দর মালা। এবার আমার ঘরের যে জবা ফুল ছিল আর ঠাকুরকে ফল নিবেদন করব। আমার ঘরের দেখুন কত সুন্দর জবা ফুটেছে আজকে। একটা ঘরের জবা দেব বাবা ভোলেনাথকে। জয় বাবা ভোলেনাথ। হনুমানজিকে দেব, জয় হনুমান। ধূপকাঠি আমি জ্বালিয়ে দিলাম। এরকম একটা কন্টেনারের মধ্যে আমি লক্ষ্মী ঠাকুর গণেশ ঠাকুরের ড্রেসগুলো রাখি, আর আরেকটা কন্টেনারে আমার গোপাল সোনাদের ড্রেস থাকে। তো আজকে আমি মা লক্ষ্মীকে এই ড্রেসটা পরিয়ে দিই আর গণেশ ঠাকুরকে এই ড্রেসটা পরাবো। একটা ওড়না দিয়ে দেব।
ওড়নাটাই খুঁজছিলাম, সুন্দর ড্রেসটা। আর বাবা গণেশকে পরালাম ওরকম টাইপের ড্রেস। ওখানে বসিয়ে দিই, নিয়ে যাই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়। এখানে পাঁচ রকম ফল ঠাকুরকে নিবেদন করলাম, বেল, কমলালেবু, আপেল, কলা, শাগালু। এটা ছিল আমার শিবরাত্রির ঠাকুরের জন্য ভোগ নিবেদন করা। ভেতরের যেন এখন চামড়াগুলো পক্কই হয়নি। বন্ধুরা, আমি যে এলসেপ সোফার যে কাট আউটটা বানিয়েছিলাম, যেটা এক্সট্রা বানিয়েছিলাম, সেটা এখন এখানে সেট করব। দেখুন, আমি তো আমার গোপাল সোনাদের এখন ভোগ নিবেদন করে দিয়েছি, প্রসাদ নিবেদন করে দিয়েছি। এবার গোপাল সোনাদের একসাথে বসাবো। এটার মধ্যে আমার বড় গোপাল সোনা আরামসে বসে যাবে। আমি এখানে একটা নীল কাভার পেতে দিলাম। এবার দেখুন, এটাকে আমি এখানটা সেট করে দিচ্ছি একসাথে। এই দেখুন, এখন আরামসে কিন্তু আমার বড় গোপাল সোনা আর ছোট গোপাল সোনা একসাথে এখানে বসে খাবার আমি নিবেদন করে দিয়েছি। এবার আমি জল ঠাকুরকে অর্পণ করব। শিবায়, ওম নমঃ শিবায়। আমার তো পুজো দেওয়া হয়ে গেছিলো বন্ধুরা, আপনারা দেখলেন। এখন আমার হাজব্যান্ড এসে এখন পুজোটা দিচ্ছে, কমপ্লিট করলো। এবার মালা টালা সব পরিয়ে দে, ধুতরা ফুল দে। তুই যদি চাস তুই গঙ্গা জল একবার ঢেলে দিতে পারিস। দিবি গঙ্গা জল ঢেলে? নিচেই রয়েছে দেখ, ওইখানেই বোতলটা। তো ওর জল ঢালা হয়ে গেল। বন্ধুরা, আমি আমার লক্ষ্মী গণেশকেও সাজিয়ে এখানে স্থাপিত করে দিয়েছি। দেখুন, আমার বাবা ভোলেনাথকেও এখানে কিন্তু শিব পুজো আমার হয়ে গেছে।
জয় শিবশম্ভু, জয় বাবা ভোলেনাথ। নতুনভাবে সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে দেখালাম কেমন লাগলো আমার ঠাকুরের ঘর সাজানো আর আমার শিবরাত্রির পুজো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব সিম্পল ওয়েতে ঘরোয়া পদ্ধতিতে আমি যেরকম করে থাকি সেরকমটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এইদিকে দেখুন আমার গোপাল সোনাদের তো বসানো আমি দেখালাম, আমার বড় গোপাল সোনাকে এখানে আপাতত বসিয়ে রেখেছি, ভোগ নিবেদন করে দিয়েছি। দুজনে খাওয়া হয়ে গেলে আমি কিন্তু আবার বড় গোপাল সোনাকে ওদিকে শিফট করে দেব। একটা সুন্দর ভাইব ফিল হচ্ছে, ধূপকাঠি জ্বলছে, আরতিটা কমপ্লিট করব, ঘন্টা বাজিয়ে পুজো আমি কমপ্লিট করব। আজকের মতো সকলের সাথে এখানেই বিদায় জানাবো। আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। এরকমই সুন্দর সুন্দর পুজো বিধি বা আমার ঠাকুরঘর ডেকোরেশনের ভিডিও যদি দেখতে চাইছেন অবশ্যই কিন্তু স্টে কানেক্ট উইথ মি। আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা, জয় শিব শম্ভু, জয় বাবা ভোলেনাথ।